থগুল আর থি বুলবুল এক থগুল আর থি বুলবুল কাহী বিলকুল সচি মেরে নানা কহতে থে অনেকেই বলতেন তার মধ্যে গ্রিক সৌন্দর্যের প্রকাশ আর অভিনয় তো রক্তে বাবা পৃথ্বীরাজ কাপুর দাদা রাজকাপুর শাম্মী কাপুর জন্ম এই কলকাতাতেই শিশু শিল্পী হিসেবে অভিনয় জীবন শুরু উনিশশো এ আগ আর উনিশশো একান্ন আওয়ারায় রাজকুরের ছোটবেলার চরিত্রে অভিনয় করেন তিনি ছয় সাত এবং আটের দশকের মাঝামাঝি সময় পর্যন্ত রূপলী পর্দায় দাপটের সঙ্গে অভিনয় করে গেছেন শশী কাপুর প্রথম সারির জনপ্রিয় অভিনেতাদের মধ্যে তিনি ছিলেন অন্যতম বলিউডের একেবারে বাণিজ্যিক ছবির নায়ক থেকে সিরিয়াস অভিনেতা হিসেবে তিনি নিজের এক স্বতন্ত্র জায়গা করে নেন তথাকথিত সমান্তরাল ছবিতেও তার বিশেষ অবদানের স্বীকৃতিতে দু হাজার এগারোয় সম্মানিত হন পদ্মভূষণে দু হাজার চোদ্দোর দাদাসাহেব পুরস্কারও দেওয়া হয় তাকে জনপ্রিয় ছবির তালিকাটি দীর্ঘ একের পর এক বিচেন্টাইভারি প্রোডাকশনের ছবিতে কাজ করার মাধ্যমে তার আলাদা পরিচিতি ঘটে আন্তর্জাতিক মহলে উনিশশো আটাত্তরে গড়ে তোলেন নিজের প্রোডাকশন হাউস সেখানকার প্রযোজনা কলিউগ থার্টি সিক্স চৌরঙ্গী লেন जुनून उत्सव एमुन बेश की छु आज फैसला हो जाना चाहिए फैसला किस बात का? आपकी बेटी से मैंने सोचा था एक पठान मर्द अपने जबान की खदर खड़े जबान देकर गलती की मैंने और फिर जंग के उतार चढ़ाव का इंसानी रिश्तों से क्या ताल्लुक ताल्लुक है अभी तो हम यहाँ है आजाद तो जानती हूँ क्या होगा आपके साथ इस इलाके के लोग जिंदा चला देंगे आपको देखिए दिल्ली के पाचों को छुआ आप दिल्ली की लट लगाए क्यों बैठी है? अभी पूरा हिंदुस्तान बाकी है अंग्रेजों का तख्ता पलट कर रहेंगे हम ছবির জগৎ থেকে সরে গিয়েছিলেন বেশ কিছু বছর আগেই তবু ছবি আর নাটকের জগতে তার উপস্থিতি সর্বদাই অনুভূত দীর্ঘ রোগ ভোগের পর তিনি পাড়ি দিলেন অন্য कितने